ভাই, ইউটিউবে এত টাকা! আমি একটা ইনস্টাগ্রামে রিল দেখলাম, দেখাচ্ছে Sourabh Joshi একটা ভিডিও থেকে কামাই করেছে 21 কোটি টাকা। 21 কোটি টাকা! ভাই, ভাবতে অবাক লাগছে, 21 কোটি টাকা। আর আমরা বাইরে এসেছি কাজ করার জন্য, 15,000 টাকা মাস, খাওয়া খরচা 3,000, ঘর ভাড়া 2,000, 5,000 চলে গেল, 10,000 বাড়িতে পাঠালে চলে গেল। বছরে আমার টিকবে না 1 লাখ টাকা বছরে। আরও মাসে কামাচ্ছে 21 কোটি টাকা ইউটিউব থেকে। আমরা কোথায় আছি ভাই, আর ও কোথায় থাকে? ও কি ইন্ডিয়ার বাইরে থাকে কোথাও? ও তো ইন্ডিয়াতেই থেকে এত টাকা কামাই করছে, এত টাকা ইউটিউবে। ভাবতে পারছি না ভাই, 21 কোটি টাকা। এর বাড়ি কোথায় তোমরা একবার ভাবতে পারছো? 21 কোটি টাকা। আমরা স্বপ্ন দেখছি বছরে 2 লাখ জমাবো, 2 লাখ, শুধু 2 লাখ কাজ করে বছরে 12 মাসে, বাইরে তাও থেকে, বাড়ির বাইরে থেকে। আর ও বাড়িতে থেকে ভিডিও বানিয়ে 21 কোটি টাকা মাস, মানে আমাদের সারা জীবনও 1 কোটি টাকা কামাই করতে পারবো না। ও মা এক মাসের মধ্যে এত টাকা কামাই করে নিচ্ছে। আর যত সব লোক আছে ওকে গিয়ে সাপোর্ট করছে ওরা। তাহলে কি করে হবে মা? আমাদের মতো লোকদের একটু সাপোর্ট করো, আমরাও মাসে যেন 21 কোটি না পাই, 21,000 যেন পাই, 2100 টাকা যেন মাস পাই, যেন বেশি হাত খরচাটা আমাদের দিতে না হয়। একটু সাপোর্ট করো একটু, তাহলে আমরা গরিবেরা কিছু করতে পারবো। না হলে গরিবেরা সারা জীবন গরিবই থেকে যাবে, আর বড় লোকের সারা জীবন বড় লোকই থেকে যাবে। এটাই হচ্ছে রিয়ালিটি। ওরা 21 কোটি কামাচ্ছে, লোক ওদেরকে গিয়ে দেখছে, আর আমরা এক টাকাও কামাচ্ছি না, আমাদের লোক দেখছি। রাইট না?